বাবা স্ট্রোক করছে তো ডক্টর সিলিনিকা। হেড স্যারকে তিনবার ফোন দিলাম, আর সহকারী প্রধানকেও তিনবার ফোন দিলাম। তো ওরা যখন ধরলো না, তখন আমি চিন্তা করলাম যে স্কুল তো যাইতে হবে।
আচ্ছা
তো আমার ওই যে জ্যাঠো শ্বশুর মারা গেছে, জ্যাঠো শ্বশুরকে দেখার পরে আমি সরাসরি চলে এসেছি।
আচ্ছা।
আসার পরে আমি তো ওই অফিসে ঢুকলাম, তা দেখি যে অ্যাবসেন্ট লেখা,
হুম। মানে অ্যাবসেন্ট লেখা।
অ্যাবসেন্ট লিখে দিছে।
আচ্ছা।
তো আমি স্যারকে বললাম যে স্যার আমি তো তিনবার ফোন দিছিলাম, আপনি তো ধরেন নাই, আমি তো এই জন্য তাড়াতাড়ি চলে আসলাম।
জি জি।
ওই জ্যাঠো শ্বশুরকে দেখতে যতটুকু দেরি হয়েছে এতটুকুই আমার সময় গেছে।
আচ্ছা,
তো তখন বললো তাতে আমার কী হয়েছে, আমি ওগুলো কী বুঝি, কে মারা গেছে ওগুলো তো আমি জানি না। তারপরে আমি বললাম যে স্যার আমি তো ফোন দিছিলাম ধরেন নাই, তাহলে তো স্যার মেসেজ দিলে মনে হয় ভালোই তো, ওখান থেকে বাইরে যান, কেন কথা বলছেন, বাইরে যাবেন, এখান থেকে বাইরে যান।
মানে আপনাকে বেরোতে বলছে? কে বলছে?
হেডমাস্টার, আমাদের হেড স্যার।
হেডমাস্টার। আচ্ছা। জি।
তারপরে উনি উঠে আসলো, উঠে এসে এই বাইরো, এই বাইরো, এই সাজ্জাদ, তারপরে এই বাইরো বাইরো বাইরো, এই সাজ্জাদ, এই জুয়েল, আমাদের স্টাফ পিয়ন যারা ছিল ওদেরকে ডাকতেছে, ডাকে নিয়ে এসে আমাকে বাইর করে দিল।
মানে আপনাকে থাপড় উঠাইছে? আচ্ছা। হুম।
পরে সবাইকে নিয়ে আসলো অফিসের ভিতরে, অফিসের ভিতরে।
এইটা কি রুমের ভিতরে না অফিস কক্ষে? অফিসের ভিতরে। আচ্ছা।
তারপরে উনি আস্তে আস্তে যখন তখন আমাকে বাইর করে দিল, চলে আসলাম।
জি
তারপরে আবার সহকারী প্রধান আসলো, সহকারী প্রধান আসি আবার ওই একই অবস্থা, এই কুত্তার বাচ্চা, শহরের বাচ্চা, একে চড়ে দাঁত ফেলে দেবো, এই কুত্তার বাচ্চা তুই তো আমাকে ইয়া করতেছিস।
জি।
পরে আমাকে উনি চড়াইতেছে, আমার বাবা মা গালি দিতেছে, গালি দিতেছে, বাবা মা গালি দিতেছে, কিসের স্ট্রোক, এটা তোর অভিনয়, তোর বাবা মা স্ট্রোক করে নাই।
হুম। আচ্ছা
এখন সাইফুল স্যার এসে গাড়ির হ্যান্ডেল ধরে ফেলছে স্যার। এখন আমি স্যারকে একটু ঠান্ডা করার জন্য চেষ্টা করতেছি, দেখি যে আমি যখনই আসছি আমার শরীফা আপা মানে আমার উপর আমি দেওয়ানগিরি করি এটা সেটা এই ধরনের ওনার মানে আমার উপরও আবার চড়াও, বাচ্চারা কথা বললে বাচ্চাদের উপর চড়াও, ওনার কথা এরকম। ওনার কথা হচ্ছে যে আমি মাস্টারদেরকে একটা পিটাবো, পিটিয়ে টিটিয়ে আমি চাকরি ছাড়ি চলে যাবো, ওনার ইয়া হয়েছে এটা, ওনার বক্তব্য এটা।
আচ্ছা।
এটা আমার সব স্যারেরাই বলবে আর কি, শুনে দেখতে পারেন যে শরীফা আপার কথা একটাই যে আমি পিটাবো ধরি, পিটিয়ে টিটিয়ে আমি চাকরি ছাড়ি চলে যাবো।
এটা কি স্যার, এই কথাটা কতটা সত্যতা?
না, এটা তো 100% সত্য। এটা কথা
তবে বললেন যে শহরের বাচ্চার ঘর ডাঙ্গে আমি এখান থেকে যাব।
এগুলো ভাষা ব্যবহার হয়।
এই খালিটা তো ভালোবাসা।
এখানে রাব ভাষা ইউজ, মানে পান থেকে চুন খসলে রাব ভাষা ইউজ করা হয়।
তাহলে ছাত্র।
শিক্ষককে তুই তুকারি, শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, এবং মানে হাত তোলাটা এটা হচ্ছে নিত্য নৈমিত্তিক একটা ঘটনা। মানে এটা প্রতিদিনের একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে যে মানে টিচারকে লাঞ্ছিত।